নারী একটা, স্বামী পাঁচটা। এই একুশ বছর বয়সী নারী পাঁচজন পুরুষের সাথে সংসার করে আসছে, পাঁচটা বিয়ে বসেছে এবং পাঁচটা স্বামীর সাথে সংসার করে আসছে একসাথে। কিন্তু একাধিকের মধ্যে পাঁচজনের মধ্যে একজনও জানে না তাদের স্ত্রীর আরো স্বামী আছে। দর্শক শ্রোতা, একুশ বছর বয়সে একজন নারী কিভাবে সম্ভব পাঁচটা পুরুষকে কন্ট্রোল করা? এ তো নারী নয়, যেন একটি দরিয়া। দর্শক শ্রোতা, এই মহিলাটি একের পর এক বিয়ে বসেছে। প্রথম বিয়ে বসার পর দ্বিতীয় বিয়ে, তারপর তৃতীয় বিয়ে, তারপর চতুর্থ বিয়ে। কিন্তু তিনজন স্বামীর মধ্যে, প্রথম সিরিয়ালের তিনজন স্বামীর মধ্যে প্রত্যেকজনের কাছে সে নিজেকে কুমারী দাবি করেছে, প্রত্যেকজনের কাছে সে নিজেকে অবিবাহিত দাবি করেছে। তারপর চতুর্থ নাম্বার বিয়ে বসার সময় সে তার খালাতো বোনের ভোটার আইডি মানে জন্মসনদ এনে সেই জন্মসনদ দিয়ে সেখানে নিজের পরিচয় পর্যন্ত গোপন করে চতুর্থ বিয়ে বসে। দর্শক শ্রোতা, তারপর পঞ্চম স্বামীর কাছে সে স্বীকার করে তার আগে একটি স্বামী ছিল বা আছে, তার সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে। তারপর সে পঞ্চম বিয়ে বসেন রাসেল নামের এক ছেলের সাথে। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি যেভাবে বেরিয়ে আসছে, প্রকাশিত হয়েছে, সেটা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন। রাসেল নামের যে ছেলের ফটোটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছেলেটি ছাত্র আন্দোলনে ছাত্রদের পক্ষে ছাত্রদের পক্ষে রাস্তা আন্দোলন করতে নামে। আন্দোলন করার সময় সে আন্দোলনে এই ছেলেটি শহীদ হয়। রাসেল শহীদ হওয়ার পরবর্তীতে আপনারা জানেন, ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের জন্য জুলাই ফাউন্ডেশন থেকে তাদের পরিবারকে আর্থিক সহযোগিতা করা হয়েছে। তখন জুলাই ফাউন্ডেশন থেকে এই রাসেলের পরিবারকে আর্থিক সহযোগিতা করার জন্য জুলাই ফাউন্ডেশন উদ্যোগ নেন। আর ঠিক তখনই এই মেয়েটি জানতে পারে। জানার পর সে জুলাই ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করে, তাদের কাছে যায়, কান্নাকাটি করে, বলে যে আমার রাসেল আমার স্বামী, আমার একটি সন্তান আছে, আমি অসহায়, আমি কার কাছে যাব? যেভাবে হোক কান্নাকাটি করে জুলাই ফাউন্ডেশনকে বুঝিয়ে সে সেখান থেকে দুই লক্ষ টাকা নিয়ে আসে। আর এই বিষয়টি রাসেলের পরিবার যখন জানতে পারে যে জুলাই ফাউন্ডেশন টাকা দেবে, আর্থিক সহযোগিতা করবে, তখন রাসেলের পরিবার জুলাই ফাউন্ডেশনের কাছে যায়। যাওয়ার পরবর্তীতে তাদের কাছে বলে, আমার ছেলে ছাত্র আন্দোলনে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, শহীদ হয়েছে, আপনারা আর্থিক সহযোগিতা করবেন বলেছেন, আমরা রাসেলের মা বাবা আমাদেরকে সহযোগিতা করুন। দর্শক শ্রোতা, তারপর জুলাই ফাউন্ডেশন তাদেরকে বলে রাসেলের স্ত্রী এসে আমাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে যায়। তখন ওই রাসেলের মা বাবা বলে, ওই মেয়ে একটি প্রতারক, ওই মেয়ে প্রতারণা করে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে গেছে, আমার ছেলের জীবনটাকেও ধ্বংস করে দিয়েছে। দর্শক শ্রোতা, তারপরে জুলাই ফাউন্ডেশনের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যম কর্মীরা, সাংবাদিকরা এই মেয়ের কাছে যায়। তারপর বিভিন্নভাবে যখন এই মেয়েটিকে জিজ্ঞাসাবাদ করা হয়, প্রশ্নবিদ্ধ করা হয়, তখন এই মেয়েটি নিজের মুখেই স্বীকার করে ফেলেন যে রাসেল তার স্বামী, সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে ছাত্র আন্দোলনে, আরো তার চারটি স্বামী বেঁচে আছে। সে স্বীকার করে যে সে পাঁচজন পুরুষের কাছে বিয়ে করেছে, কিন্তু পাঁচজনের মধ্যে একজনের সাথেও তার ছাড়াছাড়ি হয়নি, পাঁচজনের সাথে সে সংসার করছে। দর্শক শ্রোতা, চিন্তা করে দেখেন একজন নারী কতটা দুশ্চরিত্রা হলে এই সমস্ত কাজ করতে পারে। আর আমাদের বর্তমান সমাজে যুবকেরা তো সাদা চামড়া দেখলে আর কোনো কথাই নাই, সাদা চামড়া দেখলে আর কোনো কথাই নাই, গর্তের ভিতরে ঢুকতেছে না, সাগরের ভিতরে ঢুকতেছে না, নর্দমার ভিতরে পড়তেছে, সেটা দেখার বিষয় না। চামড়া সাদা জড়াইয়া ধর, হিসাব হইলো এটা, হিসাব হইলো এটা। চিন্তা করে দেখেন, একটা পুরুষও জানে না, পাঁচজন স্বামীর মধ্যে একজনও জানে না যে এই মেয়েটার পাঁচটা স্বামী আছে, সে এক এক সময় এক এক অজুহাত দিয়ে একজন স্বামীর কাছে যেত, এই জনের কাছ থেকে অজুহাত দিয়ে আরেকজনের কাছে যেত, আরেকজনের কাছ থেকে অজুহাত দিয়ে আরেকজনের কাছে, পাঁচজনকে সে কন্ট্রোল করতো। বোন তোমার তুমি কেমনে পারো, কেমনে সম্ভব? আর এদিকে গতকালকে একটা নিউজ উঠিয়ে আসছে, একটা মহিলা বাদী হয়েছে সমাজের কাছে, তার নিজের সমাজের কাছে বাদী হয়েছে যে বিয়ের পর থেকে প্রতি রাতে ছয়বার করে তার স্বামীকে সে দিতে হইতো, ছয়বারের পরেও তার স্বামী কইতো আবাদ্য। সে এটার জন্য সে ক্লান্ত, সে নির্যাতিত, সে সহ্য করতে পারতেছে না। সে তারপর সমাজের কাছে বাদী হয়েছে যে আমার স্বামীর এই নির্যাতন আমার আর সহ্য হন না। আর এই মহিলা পাঁচ জনের লগে সংসার করে। বোন তুই কেমনে লড়ি একুশ বছর বয়সে, এটা কেমনে সম্ভব? এই সমস্ত নারীদেরকে কি করা উচিত একটু আপনারা কমেন্ট বক্সে জানান ভাই। এই সমস্ত নারীরা, এটা তার ব্যবসা কিন্তু মূলত এটা তার ব্যবসা, সে প্রত্যেক স্বামীর কাছ থেকে টাকা পয়সা আনে। সে আবার এমনও বলেছেন যে তার আরো প্ল্যান ছিল বিয়ে করার, তার বিয়ে করার আরো চিন্তা ভাবনা ছিল যে সে আরো বিয়ে করবে, মানে যতদিন কি সাম্বাই সহ্য হবো ততদিন করব, এরকম পরিস্থিতি। এদেরকে আসলে আইনের আওতায়, এরকম দুশ্চরিতা নারীদেরকে সারা বাংলার জমিনের মানুষের কাছে ছিনিয়ে দেওয়া দরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই নারী সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত একটু কমেন্ট বক্সে জানাবেন।